আপনার প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন, অনেক লোক অনেক ভাই আসছে বিদেশ থেকে, আইসা ফুট করে একটা বড় করে একটা ইনভেস্ট করে নেয়। শুধু এই ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে ইনভেস্ট করে। আমার কথা সবাই ধৈর্য সহকার করবেন, যে কোনো বিজনেস করেন, যে কোনো ব্যবসা করেন, ধৈর্য সহকার করবেন। এটা আপনার মনে রাখতে হবে, এক হাজার মুরগা যদি সেটির ভিতরে থাকে, কমসে কম তিরিশ থেকে চল্লিশটা মুরগা অসুস্থ থাকতে পারে। আমরা যদি ওই একশো পার্সেন্ট কোনো গ্যারান্টি দিয়ে কোনো কিছু কেউ বলবে, ওটা পারবে না। কেননা পৃথিবীতে প্রাণী জিনিসের মৃত্যু অবশ্যই আছে, আমার মৃত্যু আছে, আপনার মৃত্যু আছে, যার যে সময় খোদা ডাক দেয় ওই সময় যাইতে হবে। আপনার পোলট্রি সেক্টরে আসেন, সমস্যা নাই, লেকিন আপনার মন মানসিকতা ভিন্ন লাগবে, আপনার ইনভেস্ট থাকতে হবে এবং কি আপনার এটার ভিতরে সময়টা উজাড় করে দিতে হবে, তাহলে আপনার এটা সাকসেস হওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একজন অভিজ্ঞ খামারিকে সামনে রেখে কথা বলছি, তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। আপনারা তাকে অনেকেই চিনেন, যারা পোলট্রি খামার করে তারা সকলেই গিয়াসউদ্দিন ভাইকে জানে এবং চেনে। তিনি দীর্ঘদিন যাবৎ এই পোলট্রি সেক্টরের বিভিন্ন জাতের মুরগি লালন পালন করে সারা দেশে সাড়া জাগিয়েছেন। সেই সাথে এখান থেকে যে ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতেছেন সেটাও সারা দেশে চলে যাচ্ছে। এখানে কয়েকটি জাতের মুরগি তিনি লালন পালন করে, যেমন তিথির মুরগি, ব্ল্যাক অস্ট্রালপ, টাইগার, ফার্মি, আরও কয়েক ধরনের মুরগি রয়েছে। বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি অনেকে ফাউমি মুরগি লালন পালনে অনেক আগ্রহ পাচ্ছে, উৎসাহ জাগতেছে অনেকের মাঝে। এই মুরগি পালনটা কতটা লাভজনক, আমরা যারা উদ্যোক্তা হতে চাচ্ছি কি পরিমাণ মুরগি দিয়ে খামার শুরু করতে পারি, বা কেউ যদি এক হাজার মুরগি লালন পালন করতে চায় সেখানে তার ইনভেস্টটা কি পরিমাণ হবে, তারপরে যখন ডিম আসবে সেখান থেকে তার আয়টা কি পরিমাণ হতে পারে, এই বিষয়গুলো আজকে জানবো গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে। তিনি যেহেতু এই সেক্টরে দীর্ঘদিন কাজ করে যাচ্ছেন, তার একটি ধারণা অলরেডি হয়ে গেছে এবং তার শুধু এই খামার না, ছোট্ট একটি খামার থেকে তিনি এখন বৃহৎ পরিসরে পোলট্রি খামার গড়ে তুলছেন। এটা নিঃসন্দেহে আমাদের দেশের জন্য লাভজনক। আমরা গিয়াস ভাইয়ের কাছ থেকে এইসব বিষয় জানবো। আশা করছি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। যারা ফাউমি মুরগি লালন পালন করতেছেন বিস্তারিত বিষয় আজকের পর্বে জানতে পারবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার মূল্যবান সময় আজকে একটু নিয়ে নেব। আপনি তো দীর্ঘদিন যাবৎ কয়েক প্রজাতির মুরগি লালন পালন করতেছেন, আমরা দেখেছি, দর্শকদেরকেও দেখিয়েছি।
জি জি
তো আমরা একটা জাত বর্তমান দেখতে পাচ্ছি দেশের খামারিদের মাঝে জায়গা করে নিয়েছে এবং অনেকে এটি লালন পালনে আগ্রহ পাচ্ছে, সেটি হচ্ছে ফাউমি মুরগি। এখন বর্তমান অনেক মুরগি আপনার খামারে আমি দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে এই মুরগিটি সম্পর্কে আমাদের কিছু বলবেন।
আমাদের অনেক জাতের মুরগি আছে, অনেক জাতের পাখি আছে। এটা মিশরি একটা জাত, ফাউমি অরিজিনাল মুরগা। অরিজিনাল মুরগা বুঝতে গেলে আপনি মনে করেন মোটামুটি দেখলে বুঝবেন এক কালার মুরগা হবে। আর আপনার মুরগার মোটামুটি গ্রোথ, মুরগার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আপনার আমি দেখাবো, আমার কাছে অনুমতি আমার সেটির ভিতরে পনেরোশো মুরগা আছে, তিন ভাগে ভাগ করা আছে, তিনটা শেডের মাল দেওয়া আপনার, একটা পনেরোশো আছে, একটা সাতশো, একটা মধ্যে চারশো, সবই ডিমের মুরগা। কিন্তু অনেক অনেকজন লালন পালন করতেছে, পোলট্রি সেক্টর অনেক দিন ধরে যৌথ এবং নিজে প্র্যাকটিক্যালি করতেছি এবং কি ইনশাল্লাহ সফলতার মুখ দেখছি। এটা ভালো একটা মুরগি এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন ভালো, লাভজনক একটা ব্যবসা। আর এটা সবচেয়ে গুণগত মানে একটা জিনিস কি জানেন, এটা ডিমের জন্য রাজা। এই যে মানুষে বলে ডিমের জন্য রাজা ফাউমি, আসলে সত্যি ডিমের জন্য ভালো, অনেক ভালো। মুরগি ডিমের জন্য পারফেক্ট, মাংসের জন্য পারফেক্ট না,
তার মানে ফাউমি কেউ পালন করতে চাইলে ডিমের জন্য পালন করা বেস্ট হবে।
অনেক বেস্ট।
এখানে তো আপনি কয়েক স্তরে মুরগি লালন পালন করতেছেন, কিছু বাচ্চা ব্রুডিং করতেছেন, কিছু এক মাস, দুই মাস, তিন মাস, আবার কিছু ডিমের জন্য লালন পালন করতেছেন। এইভাবে স্তরে স্তরে মুরগি লালন পালন করা কেন?
না, আমি তো আপনার প্রথম বললাম, আমার শুধু বড় মুরগিটির কথা বললাম আর কি, বড় মুরগি তিন শেডে এতগুলো মুরগি। আর আপনার যে ছোট মুরগির ব্যাপারটা বলতে ছোট মুরগি মোটামুটি আপনার ছোট বড় মিলে মোটামুটি বিশ বাইশ হাজার বাচ্চা সবসময় থাকে। কেননা অনেকজন তিনশো মুরগা চায়, গ্যাস ভাই আমার দুই মাসে তিনশো মুরগা লাগবো, আরেকজনে গ্যাস ভাই আমার চার মাসে দুশো মুরগা লাগবো, আরেকজনে গ্যাস ভাই দেড় মাসের আমার পাঁচশো মুরগা লাগবো। এক হাজারের যে নিচে করলে মহিলা পুরুষ প্রায় অর্ধা অর্ধ হয়ে যায়, ফিফটি ফিফটি হয়ে যায়। তো এই জন্য সবাই মোটামুটি ভ্যাকসিন নিরাপত্তা এবং কি মহিলা পুরুষটা যেন ক্লিয়ার আসে, তখন কিন্তু সবাই মুরগিটা নিতে চায়। কেন সবাই নিবো ডিমের জন্য, এত মাংসের জন্য নিবো না, তো মুরগি নিয়ে এসে পাইলে লাভ নাই। এই জন্য মোটামুটি মুরগিটা আমাদের বেশি এলাকায় রাখার মূলত এই আয়োজনটা করা আর কি।
আপনি যেহেতু দীর্ঘদিন এইটা নিয়ে কাজ করে যাচ্ছেন, প্রায় সাত বছর প্লাস হয়ে গেছে, আমি রয়েছে আরও অনেক মুরগি রয়েছে। আজকে একটু ফাউমি মুরগি সম্পর্কে জানবো। যদি কেউ বাণিজ্যিকভাবে এই ফাউমি মুরগির খামার করে, কি পরিমাণ মুরগি দিয়ে খামার শুরু করতে পারে, বা কেউ যদি পাঁচশো বা এক হাজার মুরগি লালন পালন করে সেক্ষেত্রে তার ইনভেস্টটা কেমন থাকবে, শেডটা কেমন হতে হবে, শেড পারপোসে কেমন খরচ করবে এবং হচ্ছে আপনার এই মুরগি পারপোসে কেমন খরচ হবে এবং পরবর্তীতে যে লাভের অংশ আপনার কাছ থেকে একটু আমরা জানতে চাই।
প্রথম ধাপ হলো তো আমাদের শেডে জায়গা নির্মাণ করতে হবে। মুরগির বাসস্থান খুব ইম্পর্টেন্ট। মুরগির রোগ হয় কিন্তু ঘরের কারণে। আপনার যে কোনো ঘরের যেই বা করতে যাইবো কমসে কম তিন সাইডে ঘর খোলা থাকতো ম্যাক্সিমাম, আর চারি সাইডে খোলা রাখতে পারলে আর ভালো বেশি। তো আমরা সবসময় ইউটিউবের মধ্যে আমাদের ঘর দেখাই থাকি, আমরা বিভিন্ন যাতে মানে ঘর চাইলে আমরা ইমোর মাধ্যমে পাঠাই, সমস্যা নাই। তো ঘরটা খুব গুরুত্ব সহকার জিনিস। তো আমরা ঘর করার আগে আমাদের আরেকটা পরামর্শ থাকবো, সবচেয়ে গুরুত্বকর যেটা, আমরা একটা ইনভেস্ট করলে কিন্তু ইনভেস্টার উপর অনেক কিছু নির্ভর করে। একটা ওষুধের ডোজ আছে, একটা ভ্যাকসিনের ডোজ আছে, একটা সময় আছে। আমি জায়গাটা ইনভেস্ট করছি, ঘর ইনভেস্ট করছি, তো আমার কিছু টাকা হলো যে আসে। আমরা ম্যাক্সিমাম ফার্মে তিনশো মুরগি দিয়ে শুরু করতে হবে। যে বয়সে শুরু করি, লেকিন ভ্যাকসিন প্রাপ্ত হইতে হইব। এবং আমি যদি বেশি করে লই তাহলে আলাদা কথা, আমি নিজে পারলে নিজে জানলে আরেকজন থেকে বড় বাচ্চা আনবো কেন? আমি যদি নিজে সবকিছু সাহস লাগে না ছোট বাচ্চাদের পারবো, তাহলে বড় বাচ্চা নেওয়ার দরকার নাই। আর যারা না পারে, যারা মনে করেন অল্প মুরগি করে, তারা বড় বাচ্চা নেওয়া ছাড়া তাদের বিকল্প কোনো রাস্তা নাই। আপনার মোটামুটি তিনশো মুরগি সর্বনিম্ন আমরা বলি পাঁচশো, সাতশো, এক হাজার।
তো একটু যদি বাণিজ্যিকভাবে চিন্তা করে কেউ এক হাজার মুরগি লালন পালন করতে চায়, এখানে তার ইনভেস্টটা কেমন থাকবে?
এক হাজার মুরগির জন্য একজন মানুষ এনাফ, এবং কি একজন মানুষ সারাদিনে তিন ঘন্টা কাম করলে এর জন্য এনাফ। একজন মানুষ ইচ্ছা করলে চার হাজার পাঁচ হাজার মুরগি পালতে পারবো, কোনো নিঃসন্দেহে কোনো ব্যাপার না। তো আমরা ওই হিসাবটা যদি দিতে যাই তাহলে আমাদের মূলধন লাগবে ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা কোন পারপোসে আমরা ইনভেস্ট করব?
আমরা ছয় লাখ টাকা শুরু থেকে আপনার যে কোনো বয়সে মুরগি আমার না হয়তো আপনি ইনভেস্ট করেন এক হাজার মুরগি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মোটামুটি ছয় লাখ টাকা মোটামুটি মুরগা নেমে আসবে আগ পর্যন্ত।
মানে ডিমের আগ পর্যন্ত।
জি
যদি বাচ্চা কিনে করি তাও ছয় লাখ খরচ হবে, বা একবারে বড় মুরগি কিনলেও ছয় লাখ টাকা খরচ হবে,
হ্যাঁ, না বা একবার বড় মুরগি নিলে ছয় লাখ টাকা পারবে না, আরো বেশি লাগবে।
আরও বেশি লাগবে
কেননা এটা তো ওই লোকে তো খরচ করে বানাইছে, এর সময় ইনভেস্ট আছে, ঘর ইনভেস্ট আছে, টাকা ইনভেস্ট আছে। লেকিন সে যদি আপনার দেড় দুই মাসে থেকে শুরু করে ছয় লাখ টাকার ভিতরে মোটামুটি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ডিমের মধ্যে নিয়ে আসা যাবে।
জি,
ছয় লাখ টাকা ইনভেস্ট করার পরে যখন ডিম দেওয়া শুরু করবে, এটা কতদিন ডিম দেবে এবং ডিমের হারটা কত পার্সেন্ট থাকে?
অনেকজনই কিন্তু অনেক কথা বলে থাকে, একজনে বলে আশি পার্সেন্ট, একজনে বলে সত্তর পার্সেন্ট, একজনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। যেহেতু পাঁচ বছর যাবত এটার সাথে আছি, সত্তর পার্সেন্ট আর পঁচাত্তর পার্সেন্ট কিন্তু সম্ভব, যে কোনোভাবে সম্ভব। তো আমরা ওই দিকে না যাই, আমরা একটু সর্বনিম্ন একটা রেট দিয়া আমি পঁয়ষট্টি পার্সেন্ট যদি হিসাব করি, প্রতিদিন হিসাব করলে এক হাজার মুরগি লালন পালন করি, তাহলে আমার ছশো পঞ্চাশ ডিম আসতেছে। নব্বই গ্রাম দিয়ে একটা মুরগিতে খাবার খায়, তাহলে আমার প্রতিদিন পার ডে লাগতেছে কত কেজি? নব্বই কেজি খাবার। নব্বই কেজি খাবার দাম কত আইতেছে? আপনার ষাট কেজি খাবার হিসাব করেন, ষাট কেজি খাবার হিসাব করলে নব্বই কেজি খাবার দাম পাঁচ হাজার চারশো টাকা আইতেছে। আপনার একটা লেবার খরচ ধরেন তিনশো টাকা দৈনিক পার ডে, পাঁচ হাজার চারশো টাকার তিনশো টাকা কত? পাঁচ হাজার সাতশো টাকা। কারেন্ট বিল ধরেন আপনার একশো টাকা, ওষুধ খরচ ধরেন একশো টাকা, আমাদের যে লিটারটা লিটারটা লাগবে ঘরের ভিতরে প্রতিদিন ধরেন একশো টাকা, আবার একশো টাকা, তার মানে আমার কত হলো টোটাল খরচ হলো কত?
ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আমার কি কি গেল? আমার আধার খরচ গেল, কারেন্ট বিল গেল, লিটার গেল, ওষুধ গেল, লেবার লেবারও গেল। আমি তো এখন পাইকারি বিক্রি করতেছি আপনার ষোলো টাকা আটান্ন সতেরো টাকা করে, সতেরোশো টাকা করে সব বিক্রি করি ডিম আমি। তাহলে আপনার একবার সর্বনিম্ন একটা রেট ধরেন, যে আমি তো বললে যে কত টাকা লাভ হইব, যে পালে হ্যাঁ তো বুঝবো আসলে আসলে যে লাভ আছে, এটা তো কোনো লুকানো কোনো জিনিস নাই। তো আমার যদি সতেরো টাকা করে আমি একটা ডিমও বিক্রি করি অনেক টাকা আসবে। সতেরো টাকা না ধরলাম আমি চোদ্দ টাকায় ধরলাম, চোদ্দ টাকা না আরো একটা কম ধরলাম, তেরো টাকায় ধরেন আপনার আট হাজার চারশো পঞ্চাশ টাকা আসবে।
চারশো টাকা।
জি,
খরচটা বাদ দিলে আয় কেমন থাকতে পারে?
আপনার যদি খরচ সবকিছু খরচ বাদ দেন তারপরে পার ডে পঁচিশশো টাকা থাকবে ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা দৈনিক হয়, তাহলে তো মাসিক প্রায় পঁচাত্তর হাজার টাকা মাসে আয় করা সম্ভব।
মাসে পঁচাত্তর হাজার টাকা অনায়াসে আসবে ইনশাল্লাহ,
একজন উদ্যোক্তা নিঃসন্দেহে তো এটি গ্রহণ করতে পারে।
গ্রহণ করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে অনেকে আসে, অনেকে পরামর্শ চায়, আপনি আসলে কি সাজেস্ট করেন এই ফার্মি মুরগিটা লালন পালন করে একজন বেকার যুবক নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে কিনা, বা যারা করতে চাচ্ছে, যারা আগ্রহী, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
আমার কথা আপনার কথা না, শুধু হিসাবটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা না, অনেক টাকা বেশি আসবে। আমি আবারও কথাটা বলে দিতেছি। এখানে আমরা নর্মালি একটা হিসাব দিচ্ছি আপনারা কেন, যে আপনারা ধারণা নিবার জন্য। আপনার পোলট্রি সেক্টরে আসেন সমস্যা নাই, লেকিন আপনার মন মানসিকতা ভিন্ন লাগবে, আপনার ইনভেস্ট থাকতে হবে এবং কি আপনার এটার ভিতরে একটা সময় আছে, সময়টা উজাড় করে দিতে হবে, তাহলে আপনার এটা সাকসেস হওয়া সম্ভব।
আমরা তো এক হাজার মুরগি হিসাব করলাম, একইভাবে যদি আমরা একশো মুরগির হিসাব করি এই হিসাবে তো, তাই না?
জি
একই হিসাবে হবে। আচ্ছা, এখানে আপনি এক হাজার মুরগির মধ্যে ছয়শো পঞ্চাশটা ডিম ধরেছেন, এখানে কিছু মোরগ থাকবে না?
জি,
ওইটা কি ওইটার মধ্যে হিসাব হয়ে যাবে?
আমরা ওইটার ভিতরে আমরা হিসাবটা দিয়ে দিলাম আর কি সব কিছু প্রজেক্ট, নাইলে কিন্তু আপনার পার্সেন্টেজ আরো বাড়তো। আপনার এত মোরগের দর লাগবে না, সর্বোচ্চ বিশ পঞ্চাশটা মোরগ পালায় রাখবে আর কি ডিমের জন্য।
আচ্ছা, ডিমের জন্য। গিয়াস ভাই, আপনার খামার তো দিন দিন সম্প্রসারণ হচ্ছে, আরো অনেক বাড়াচ্ছেন, আসলে আপনি কি করতে চান, আপনার লক্ষ্য উদ্দেশ্য কি?
আসলে আমার লক্ষ্য উদ্দেশ্য হলো কি জানেন, আমি আসলে সৌদি আরব দাম আমরা আল্লাহ সানা ছিলাম বারো বছর একটানা, হ্যাঁ। তো আমারও একটা উদ্দেশ্য ছিলাম দেখুন দেশ একটা সেটিং হবো। আপনার প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন, আসলে করলাম তো দেখলাম তো বারো বছর তো করলাম। একটা কথা স্পষ্ট, আপনার যদি চেষ্টা করে সব কারণ সবকিছু করা সম্ভব, আমার মন থেকে করতে হবে এবং ইনভেস্টটা করার টাইমটা যে এটা আমার এই জায়গায় সময়টা ওইভাবে আমি মানে তাড়াহুড়া করলে হবে না, মানে আতা বাতা করলে হবে না, এই যে করবো এই যে ছাড়বো এই যে ধরবো এই যে করবো না, ওইটি করলে হবে না। আপনার মন উজাড় করে সময় দিয়ে কাজ করতে হবে। আপনি যদি একশো মানুষ একসাথে থাকে, একশো মানুষ একসাথে থাকলে কমসে কম দু তিনটা মানুষ কিন্তু ঠান্ডা হয়তো জ্বর কাশি থাকবে, থাকবে কিনা এটা আপনি মনে রাখতে হবে। এক হাজার মুরগা যদি সেটির ভিতরে থাকে কমসে কম তিরিশ থেকে চল্লিশটা মুরগা অসুস্থ থাকতে পারে। এই অসুস্থ তিরিশটা মুরগারে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, এটা একটা তদারকি আমরা নিজেরা ম্যানেজমেন্ট যে কোনো খামারে আমরা বুঝতে দেখবো, তারা বুঝবো জিনিসটা, বলে না আসলে গ্যাস কথা রাইট। আমরা এই তিরিশটা মুরগা আলাদা করে আমরা কি দিলে ভালো হয়, কেমনে দিলে ভালো হয়, তো আমরা এই জিনিসটা আলাদা রাখবো। তিরিশটা মুরগা থেকে প্রতিদিন পাঁচটা মুরগি করে আবার সুস্থ হবে, এই পাঁচটা মুরগা করে আমরা সুস্থ মুরগা আবার নিয়ে রাখবো। তখন তিরিশটা মুরগা সুস্থ করতে আমার লাগবে মাত্র ছয় দিন। আমরা চেষ্টা করলে সব সম্ভব।
গিয়াস ভাই, বরাবর আপনার কাছে একটা বিষয় জানতে চাই, যেহেতু আপনি প্রবাসী ছিলেন, প্রবাসীদের প্রতি আপনার একটা দুর্বলতা অবশ্যই রয়েছে, তাদের প্রতি মহব্বত ভালোবাসাটা অবশ্যই বেশি কাজ করে। সেই জায়গা থেকে যারা প্রবাস থেকে দেশে আসতেছে বা যারা প্রবাসে রয়েছে, যারা এই সেক্টরে উদ্যোক্তা হতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে একটা কথা বলো প্রবাসী ভাইদের জন্য, আপনারা আসলে ফুট করে কোনো কিছু করবেন না। আপনার টাকা অনেক কষ্টের টাকা, আপনি মনোযোগ সহকারে রাখবেন, বুঝবেন, জানবেন, এরপরে আপনি গভীরভাবে টাকাটা ইনভেস্ট করবেন। অনেক লোক অনেক ভাই আসছে বিদেশ থেকে, আইসা ফুট করে একটা বড় করে একটা ইনভেস্ট করে নেয়। শুধু এই ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে ইনভেস্ট করে। আমরা যেমন আমরা যে হিসাবটা আপনার দিলাম, আমার কিন্তু এক হাজার মুরগি লাস্টের জন্য আমি ডিম পাড়ায় বিক্রি করে এলাম, তখন তো আমার সাত লাখ টাকা আসবে।
আচ্ছা আচ্ছা,
ছয় লাখ টাকা ইনভেস্ট করলে সাত লাখ টাকা আসবে। কেননা আমরা মাংস যদি বাজারও রেট থাকে আপনি মনে করেন আপনার তিনশো টাকা, তাহলে আমরা এই মুরগিটা বিক্রি করতে পারছি সাড়ে তিনশো টাকা কেজি। তাহলে আমরা একটা মুরগি দুশো টাকা দুই কেজি থাকে, তাহলে আমার মুরগিটা আসবে সাতশো টাকা। তাহলে আমার মুরগি পালাতে লস কোনো, আমি তো লস দেখি না। গেল একটা। তো আমার কথা সবাই ধৈর্য সহকার করবেন, যে কোনো বিজনেস করেন, যে কোনো ব্যবসা করেন, ধৈর্য সহকার করবেন, মানে নিজের মন ইচ্ছা মত জান না বুঝে শিক্ষা পরে উদ্যোগ নেবেন, সফলতার পাবেন ইনশাআল্লাহ। কি পৃথিবীতে আপনার কি গ্যারান্টি আছে, আমার কি গ্যারান্টি আছে? আমরা যদি ওই একশো পার্সেন্ট কোনো গ্যারান্টি দিয়ে কোনো কিছু কেউ বলবে ওটা পারবে না। কেননা পৃথিবীতে প্রাণী জিনিসের মৃত্যু অবশ্যই আছে, আমার মৃত্যু আছে, আপনার মৃত্যু আছে, যার যে সময় খোদা ডাক দেবে ওই সময় যাইতে হবে,
এই কারণে আমাদের থেমে থাকার সুযোগ নাই, কিছু না কিছু করতে হবে।
কিচ্ছু না কিছু করতে হবে, আমাদের থেমে থাকার কোনো সুযোগ নেই।
আচ্ছা গিয়াস ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দিয়েছেন এবং আপনি যে আজকে ইনফরমেশনগুলো দিয়েছেন আমার মনে হয় যে যারা খামার করতে চাচ্ছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনার মা বাবার দোয়া, হ্যাচারি এবং সেল সেন্টারের আগামী দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি ভালো থাকেন, দেশ ভালো থাকেন।
সারাদিন গিয়াস ভাইয়ের সাথে থেকে তার খামার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা অনেক ইনফরমেশন নিয়েছি। তিনি বিদেশ থেকে দেশে এসে সামান্য পরিমাণ পুঁজি ইনভেস্ট করে শুরুতে অল্প পরিমাণে মুরগির খামার শুরু করেছিলেন, আর সেই মুরগির খামার করে তার ভাগ্যের পরিবর্তন ঘটেছে। এখন তার এখানে একটি শেড, এ ধরনের আরো দুই তিনটি শেড রয়েছে যেখানে বারো চোদ্দ জন লোকের মাধ্যমে তিনি এটি ম্যানেজমেন্ট করতেছেন এবং এই লোকগুলোর একদিকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। এই মুরগি লালন পালন করে তিনি নিজেও স্বাবলম্বী হচ্ছে। দর্শক, এই ছিল তার এই মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারের মুরগি পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাই।